আজ বৃহস্পতিবার 2রা শ্রাবণ 2024 সালের 18ই জুলাই কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামাঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বৃহস্পতি কিন্তু বর্তমানে মার্গী থাকলেও তিনি কিন্তু খুব দ্রুতই বক্রী হতে চলেছেন। শনি বৃহস্পতির নক্ষত্রে গোচর করছে, এজন্য বৃহস্পতির বীজমন্ত্র এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যাদের জন্মছকে বৃহস্পতি দুর্বল তারা কিন্তু গরম দুধ খেয়ে সহ্য করতে পারবেন না, বা দীক্ষা গ্রহণ করতে চান না, বা দীক্ষা নিলেও গুরুমন্ত্র হয়তো জপ করেন না। বিবাহ, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নাম যশ খ্যাতি ঐশ্বর্য, শিক্ষক শিক্ষিকা, banking sector, financial sector, travel tourism industry, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের আন্ডারে পড়ে। আর বৃহস্পতি যার তুঙ্গস্থ তার কিন্তু টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি বা ধূসর, ব্রাউন অথবা গ্রে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জীবনকে উপভোগ করবার জন্য সঠিক মেজাজেও আপনারা থাকতে চলেছেন। আর্থিক বিষয় নিয়ে আজ আপনারা আলাপ আলোচনা করতেই পারেন। ভবিষ্যতের জন্য অর্থ সম্পদ সঞ্চয়ের পরিকল্পনাও করতে পারেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও কিন্তু বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও যেন সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদেরকে বোঝান যে আপনি তাদের ভালোবাসেন, কেয়ার করেন, পরোয়া করেন। তবে মুখ দিয়ে বলে বুঝিয়ে লাভ নেই, সংবেদনশীল কর্মের মাধ্যমে বোঝানোর চেষ্টা করুন। স্বামী স্ত্রী একসাথে বসে আজ ভবিষ্যতের জন্য অর্থ সম্পদ সঞ্চয়ের পরিকল্পনা কিন্তু আপনারা অবশ্যই করতে পারেন।